বিশালগড়ে দুই বাড়িতে কে বা কারা বারবার আগুন লাগিয়ে দিচ্ছে। বিশালগড়ে চলছে লুটপাট, মারধর এবং অগ্নিসংযোগ। গতকাল রাতে বিশালগড় থানাধীন গজারিয়া এলাকায় অনিল দাস এবং বিশ্বম্বর দাসের বাড়িতে পাঁচবার অগ্নিসংযোগ ঘটে। অল্পেতে রক্ষা পায় এলাকার বাড়িঘর। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা জানানো হয় বিশালগড় থানার পুলিশের কাছে। বিশালগড় থানার পুলিশ গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এখন দেখার বিষয়, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের গ্রেফতার করতে পুলিশ কতটা সক্ষম হয়।
বাড়ি এখানে আছে না, প্রত্যেক দিন বিকালে 3টার সময় আছে না, এদিকে আগুন লাগাই দেয়, সেদিকে আগুন লাগাই দেয়। দেওয়ার পরে আছে না, আমরা কারুরে আছে না, ধরতাম পারতাছি না। তো ধরতাম পারতাছি না পরে, তারপরে কালকে তারা ঘর তালা দেউন না, ঘর তালা দেউন না, ঘরের ভিতরে তারার কাছে চাবি, তালা দেউন না, ঘরের ভিতরে আগুন। এই আগুনের ভিতরে তার মানে এটা আছে না, কি কইরা সম্ভব হইল, মানে তালা দেউন না ঘরের ভিতরে যে আগুনটা, এই লেগে আমরা আপনার কাছে মানে সাহায্য চাইতেছি।
কেন, কয়টা ঘরের মধ্যে আগুন দেওয়ার চেষ্টা করছিল?
দুইটা ঘরের ভিতরে।
কি নাম?
ওখানে মোট আছে না, মোট তিনটা ঘর হইছে।
তিনটা ঘর?
তিনটা ঘর হইছে।
আপনার ঘরের মধ্যে আগুন দিছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বম্বর দাস।
আর আরেকটা বাড়ি?
আরেকটা বাড়ি মানে তারার এটি আছে না, তারার ফ্যামিলি।
কি নাম তাদের? আরেকটা
তাই বাড়ির মালিকের নাম হইছে অনিল দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হইছে গজারিয়া।
কে করতে পারে এই ঘটনা, আপনাদের ধারণা?
আমরা মানে তারা আছে না, তারা বাড়ির মানুষের আছে না, বাড়ির মানুষের যেহেতু চাবিটা তারার কাছে, তারা ঘরের ভিতরে আগুন গেছে, এই লোকটা ওই আছে না, এই সবটি ঘটনা করতে পারে, এইরকম আমরা মানে বিশ্বাস।
এখন কি পুলিশ আইছে?
এখন পুলিশ আইছে, ও পুলিশে আইছে, আমরা তারার উপরে, পুলিশের উপরে পুরা বিশ্বাস যে মানে পুলিশে যদি আমরা এই সাহায্যটা যদি করে, তাহলে আমরা এই আগুনের হাত থেকে বাঁচনের যে নিরাপত্তাটা পাওয়ার আশা আমরা পুলিশের কাছে রাখি।
ঘটনা তো আজকে 5 দিন ধরে মানে ঘরের, তারা ঘরের, তপনের ঘরে চতুর্দিকে আগুন লাগে, মানে কিভাবে লাগে, কিতা লাগে, এটা কেউ জানে না। আজকে তারা ঘর তালা থুইয়া ঘরের ভিতরে আগুন লাগছে কালকে রাত্রিবেলা, মানে কিভাবে লাগছে এটা তো কেউ জানে না। এই লেগে আমরা থানা স্টাফ ডাকাইছি, কিভাবে কিতা হইতাছে।
কি মনে হয় আপনাদের এই ঘটনা কে
এমনি তো আমরার কিছু মনে হয় না, কারণ আমরা তো এমনি জানা মতো কোনো শত্রু মত্রু নাই, এবং তারা কইতে পারবো তারা কিতা হইতাছে বা তারা বাড়িতে কি হইতাছে বা তারার কোনো ইয়ে আছে না, তারা জানে, এটা তো আমরা জানি না।
কি নাম এই এলাকাটার?
গজারিয়া।
আপনি এই এলাকার?
আমি এলাকার উপপ্রধান।
কি নাম আপনার?